আপনাদের মধ্য থেকেই অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া, উকিল নোটিশটা কি বা আইনি নোটিশ কি বা লিগ্যাল নোটিশ কি? তো শুরুতে একটা কথা বলি, উকিল নোটিশ, আইনি নোটিশ বা লিগ্যাল নোটিশ একই জিনিস। তো একটা বিষয় হচ্ছে যে আইনানুগভাবে আলটিমেটাম দিয়ে একজন আইনজীবী যখন কারো পক্ষে অন্য কাউকে নোটিশ প্রদান করেন, সেটাকেই মূলত আইনানুগ নোটিশ বা উকিল নোটিশ বলা হয়ে থাকে। তো একটা বিষয় হচ্ছে যে উকিল নোটিশের গুরুত্ব কতটুকু? উকিল নোটিশের আইনানুগ গুরুত্ব কিন্তু অনেক। একটা বিষয় অবশ্যই আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে চেকের মামলার ক্ষেত্রে লিগ্যাল নোটিশ কিন্তু বাধ্যতামূলক। এই লিগ্যাল নোটিশ যদি চেকের মামলার ক্ষেত্রে প্রেরণ না করা হয়ে থাকে, তাহলে কিন্তু বিজ্ঞ আদালত মামলাই গ্রহণ করবেন না। তো যাই হোক, কোন কোন ক্ষেত্রে লিগ্যাল নোটিশ পাঠানো যেতে পারে? দেনমোহরের টাকা চেয়ে লিগ্যাল নোটিশ পাঠানো যেতে পারে, ভরণ পোষণ চেয়ে লিগ্যাল নোটিশ পাঠানো যেতে পারে, কেউ আপনাকে থ্রেট করেছে, সেই থ্রেট যাতে পুনরায় সে না করে সেই মর্মে লিগ্যাল নোটিশ পাঠানো যেতে পারে, আপনি কারো কাছে টাকা পান, সে টাকা দিচ্ছে না, সেই মর্মে লিগ্যাল নোটিশ পাঠানো যেতে পারে। মোট কথা, যে কোনো আইনানুগ প্রক্রিয়া অবলম্বনের পূর্বে আপনি যদি মনে করেন যে আপনি একটা উকিল নোটিশ দিয়ে দুপক্ষের মধ্যে সমঝোতা করতে চান, তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা উকিল নোটিশ পাঠানো আবশ্যক হয়ে পড়ে। তো বলতে গেলে আইনানুগ প্রক্রিয়া অবলম্বনের পূর্বে আপনারা চাইলে কিন্তু লিগ্যাল নোটিশ পাঠাতে পারেন এবং এই লিগ্যাল নোটিশটা কিন্তু পরবর্তীতে যদি মামলা করেন, মামলার ক্ষেত্রে কিন্তু এটা একটা চরম ইফেক্ট বা প্রভাব কিন্তু পড়ে, যেটা যে লিগ্যাল নোটিশটা পাঠায় তার পক্ষে এই প্রভাবটা আসবে।